বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সচেতন, সাবধান, রক্ষা করুন সন্তান। 14ই ফেব্রুয়ারি তথাকথিত ভালোবাসা দিবস নামে আমাদের সমাজে একটি অপসংস্কৃতি ছড়িয়ে পড়ছে। এই দিনের নামে আমাদের তরুণ সমাজকে পাপাচার, অশ্লীলতা এবং সমাজ বিরোধী কাজে প্রলুব্ধ করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের এ ধরনের কাজ থেকে কঠোরভাবে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। এটি একটি অত্যন্ত জঘন্য কাজ এবং নিকৃষ্ট পথ। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতার উপর সন্তানের অধিকার হলো তাকে উত্তম আদব শিক্ষা দেওয়া এবং তাকে সঠিক পথে পরিচালিত করা। তাই সকল পিতামাতা ও অভিভাবকদের প্রতি আমাদের আহ্বান, আপনারা সন্তানদের সময় মতো সচেতন করুন এবং ইসলামী মূল্যবোধ শেখানোর দায়িত্ব পালন করুন। তরুণ সমাজকে অপসংস্কৃতি থেকে দূরে রাখতে এবং ইসলামী আদর্শ প্রচারের লক্ষ্যে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে।